নমস্কার বন্ধুরা, Life is Yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিটা একদমই নতুন, তো আর দেরি না করে আজকের রেসিপি শুরু করছি। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা। তো আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা পরিমাণ কিন্তু খুবই কম দিতে হবে। এরপর দিয়ে দেবো কালো জিরে, ছোটো চামচের হাফ চামচ কালো জিরে দিলাম। এরপর এখানে দিয়ে দেব সাদা তেল। এই রেসিপিটায় সাদা তেলের পরিমাণ কিন্তু একটু বেশিই দিতে হবে, কারণ সাদা তেলটা দিলে তবেই কিন্তু কচুরিগুলো খাস্তা তৈরি হবে। তো সাদা তেলটা দিয়ে আমি এইভাবে ময়দাটা মেখে নিচ্ছি। সাদা তেলের পরিমাণ ময়দাতে ঠিক আছে কি না সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে ময়দাটা কিছুক্ষণ মেখে নিতে হবে। তো এবার ময়দাটা মাখার পর ময়দাটাকে হাতে নিয়ে এরকম মুঠো করতে হবে।
আর মুঠো যদি ঠিকঠাক হয় তবেই বুঝতে হবে তেলের পরিমাণ একদম ঠিকঠাক আছে। দেখুন আমার কিন্তু ময়দাটা ঠিকঠাকই মুঠো হচ্ছে, তার মানে সাদা তেলের পরিমাণটা কিন্তু একদম ময়দার মধ্যে ঠিক আছে। এরপর আমি ময়দাটা মেখে নেব। আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা জল ব্যবহার করছি। তো জলটা অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা খুব বেশি নরম অথবা খুব বেশি শক্ত করে মাখবো না। ময়দা যেরকম লুচি রুটি পরোটা খেতে যেরকম ময়দা মাখতে হয় সেরকম ময়দা আমি এখানে মেখে নিচ্ছি। দেখুন আমার ময়দা মাখা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু খুব শক্ত করে আমি মাখিনি, বেশ নরম করে কিন্তু ময়দাটা মেখেছি। আর এইভাবে ময়দাটা মেখে নিতে হবে। এবার আমি ময়দাটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর অন্যদিকে আমি এটার জন্য পুর তৈরি করে নেব। পুর তৈরি করে নেওয়ার জন্য আমি গ্যাসের উপর কড়াই বসিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল। সাদা তেল গরম হওয়াতে এখানে দিয়ে দিলাম ছোট চামচের হাফ চামচ সাদা জিরে। সাদা জিরেটা একটু লাল হয়ে গেলেই এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়েছি। এবার পেঁয়াজটা আমি ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি।
আপনারা নিজেদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, এটাও ঝাল বুঝে দিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। আর এখানে দিয়ে দেব 1 চামচের মতো চাট মশলা। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আমি এখানে 3টে মাঝারি সাইজের আলু সিদ্ধ করে এইভাবে ভেঙে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে আলু আর পেঁয়াজ খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা 4 থেকে 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন, এটা কিন্তু কষানো প্রায় কমপ্লিট, আলুর পুর কিন্তু রেডি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো গরম মশলা। গরম মশলা দেওয়ার পর এটা খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আলুর পুর। এবার আমি আলুর পুরটা একটা জায়গায় নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর আলুর পুরটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। দেখুন, আলুর পুরটা কিন্তু একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার এটা আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। আমি যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম সেটার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। ময়দার ঢাকনা খোলার পর ময়দাটা আমি কিছুক্ষণ এইভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর এর থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব ছোট হবে না, আমরা লুচির জন্য যেরকম লেচি বানাই তার থেকে সামান্য কিন্তু বড় লেচি কাটতে হবে। তো দেখুন, এরকম সাইজ করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো লেচিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো বানিয়ে নেব। তাই আমি একটা লেচি নিয়েছি। এবার লেচিটাকে এরকম বাটির মতো করে নিচ্ছি। বাটির মতো করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পুর। পুরের পরিমাণ ঠিকঠাক দিতে হবে, নাহলে কিন্তু এগুলো ভাজার সময় এগুলো ফেটে যেতে পারে। তো পুর দিয়ে এইভাবে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পর এটা বেলার প্রয়োজন নেই, হাতের সাহায্যেই এভাবে এটাকে চ্যাপটা করে দিতে হবে। ভালো করে চ্যাপটা করে দিলাম। তো দেখুন, একটা কচুরি কিন্তু তৈরি হয়ে গেল। এইভাবে আমি আরও একটা কচুরি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই আলুর খাস্তা কচুরি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। একবার হলেও আপনারা বাড়িতে কিন্তু এইভাবে আলুর খাস্তা কচুরি তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন, আরও একটা কিন্তু কচুরি তৈরি হয়ে গেল। তো একইভাবে আমি সমস্ত কচুরিগুলো বানিয়ে নেব। একইভাবে আমি সমস্ত কচুরি বানিয়ে নিয়েছি। এবার এইগুলো আমি ভেজে নেব। তো ভাজার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইতে নিয়ে নিলাম পরিমাণ মতো সাদা তেল। তো সাদা তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, সাদা তেলটা অল্প গরম করে আমি এখানে কচুরিগুলো দিয়ে দেব। দেখে বুঝতেই পারছেন তেলটা কিন্তু খুব বেশি গরম নয়।
তেলটা অল্প গরম হতেই সমস্ত কচুরি আমি ছেড়ে দিচ্ছি। এখানে যতগুলো জায়গা হবে ঠিক ততগুলোই আমি কচুরি ছেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কিন্তু এগুলো ভাজতে হবে। গ্যাসের ফ্লেম হাই অথবা মিডিয়াম ফ্লেমে রেখে ভাজলে হবে না, তাহলে কিন্তু এই কচুরিগুলো খাস্তা তৈরি হবে না। তাই এটা লো ফ্লেমে রেখে কিন্তু ভাজতে হবে। মিডিয়াম অথবা হাই ফ্লেমে রেখে ভাজলে এগুলোর ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপর থেকে কিন্তু কালার চলে আসবে। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ হতে এটা আমি উল্টে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি এটা ভেজে নিয়েছি। তো দেখুন এরকম কালার করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি কালার করার দরকার নেই। আমি এবার এগুলো তেল ছেঁকে তুলে নেব। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, এগুলো খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর বাকি যে কচুরিগুলো আছে সেগুলো আমি এবার ভেজে নেব। বাকি কচুরিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলো আমি সব ভেজে নেব। আলুর খাস্তা কচুরি ভেতর থেকে কেমন তৈরি হয়েছে আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এগুলো খুবই খাস্তা তৈরি হয়েছে আর ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আলুর খাস্তা কচুরি আপনারাও বাড়িতে তৈরি করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।